পোপের জবান খুলে গিয়েছে। 5 লক্ষ খ্রিস্টানকে ডেকে ডেকে বলছে, খ্রিস্টান ভাইরা, আমার অনুসারীরা ভালো করে শোনো, এখানে একজন মুহাম্মাদি ঢুকেছে, এই মুহাম্মাদির কারণে আমার জবানে তালা লেগে গেছে, আমি পোপ আর একটা কথাও বলতে পারবো না। জোরে বলেন না মারহাবা। কয়, হুজুর এখন আপনি নির্দেশ দেন কল্লাটা কেটে ফেলবো। কয় না, আমি তাকে কিছু প্রশ্ন করব। 62টা প্রশ্ন করা হয়েছে, 62টা প্রশ্ন করব, এই প্রশ্নের অ্যান্সার যদি সে দিতে পারে তাহলে তাকে সম্মানের সহিত এখান থেকে মুক্তি দিব, আর যদি অ্যান্সার না দিতে পারে তার কল্লাটা আলাদা করা হবে। আল্লাহু আকবার বলেন। এক নয়, দুই নয়, 62টা প্রশ্ন করেছে। প্রশ্ন এক নাম্বার, নাম্বার ওয়ান প্রশ্ন, এক আছে যার কোনো দুই নাই, দুই আছে যার কোনো তিন নাই, তিন আছে যার কোনো চার নাই, চার আছে যার কোনো পাঁচ নাই, পাঁচ আছে যার কোনো ছয় নাই, ছয় আছে যার কোনো সাত নাই। এমন করতে করতে, আমার সময় খুবই অল্প, এমন করতে করতে 62টা প্রশ্ন করেছে। এক জায়গায় বসে বাইজিদ 62টা প্রশ্ন অ্যান্সার দিয়েছে। বলেন না মারহাবা। কয়টা প্রশ্ন? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলছে, পোপ, তুমি আমাকে 62টা প্রশ্ন করেছো, কোনো আপত্তি নাই, আমি অ্যান্সার দিয়েছি। আমি তোমাকে একটা প্রশ্ন করব, একটা প্রশ্নের অ্যান্সার তোমাকে দিতে হবে। বলেন না মারহাবা। কয়টা প্রশ্ন? জোরে কোন, কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন। একটা প্রশ্ন কি? কয়, পোপ, তোমাকে আমি প্রশ্ন করতে চাই একটা, সেই প্রশ্নটা হচ্ছে আসমানের চাবি এবং জান্নাতের চাবি কোনটা কি, এটা তোমাকে বলতে হবে। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলেন না আল্লাহু আকবার। 62টা প্রশ্নের অ্যান্সার যেই বাইজিদ এক জায়গায় বসে দিয়েছে, ওই বাইজিদের উপরে মায়ের দোয়া ছিল কি ছিল না? জোরে কন না, ছিল কি ছিল না? এ মুসলমান, আমার কথাগুলো খারাপ লাগতে পারে, দিলের কান লাগায় শোনেন। মা যদি বাড়িতে থাকে, মার গভীর রজনীতে মার দরজায় টক্কা দেন, মার পায়ে ধরে মাপ চান, মা গো, তোমাকে আমি কত কষ্ট দিয়েছি, ওই দারুত তাকওয়া মাহফিলে গিয়ে ভুল সংশোধন করে এসেছি রে মা, পা দুটো দাও, একটু মাপ চাই, তোমার কাছে মাপ চাই। এমন কোন মা নাই সন্তানকে মাফ করতে বাধ্য হবে না। কথা কন ঠিক কিনা? আর বাইজিদ বুস্তামি কেমনে হয়েছে? বাইজিদের বাবা নাই, ছোটবেলা বাইজিদের মা বিধবা নারী, বিধবা নারী বাইজিদের মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে আর চিন্তা করে, হাই রে হাই, আমার সন্তান বাইজিদ বড় হয়ে যাচ্ছে, 7-8 বছর বয়স, আমার বাইজিদকে তো আলেম বানাইতে হবে, জামানার ওলি বানাইতে হবে। এখন কি করা যায়? বিভিন্ন মানুষের শরণাপন্ন হয়েছে। হওয়ার পরে এক ব্যক্তি পরামর্শ দিয়েছে, অমুক এক এলাকার ভিতরে এক আল্লাহওয়ালা আছে, একজন পীর সাহেব আছে, একজন আল্লাহর ওলি আছে, তার কাছে দিয়ে দাও, সে যদি অ্যাকসেপ্ট করে তোমার বাইজিদকে আল্লাহর ওলি বানায় দিবে। সুবহানাল্লাহ।